আপনারা জানেন মহারাষ্ট্র থেকে তিনি যে কেন্দ্র থেকে ভোটে দাঁড়িয়েছিলেন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে যাওয়ার জন্যে, তাকে অন্তর্ঘাত করে নিজের পার্টির মধ্যে হিন্দুত্ববাদী নেতারা তাকে হারিয়েছিল, তাকে কিন্তু পার্লামেন্টে নিয়ে গেছিল এই বাংলার, তখন যুক্ত বাংলা, মিরপুর থেকে, যে মিরপুরে তাকে দাঁড়ানোর জন্য অনুরোধ করেছিলেন মহাপ্রাণ যোগেন মণ্ডল, যিনি মাতুয়া সম্প্রদায়ের খুব বড় মাপের নেতা ছিলেন, সেই যোগেন মণ্ডলের অনুরোধে বাংলাদেশের মিরপুর থেকে তিনি ভোটে জিতে গেছিলেন। সেখানে কিন্তু আশি শতাংশের বেশি মুসলমান ভোটদাতা ছিল, এটা ভুলে গেলে আমাদের চলবে না। ফলে আম্বেদকর যে সংবিধান অ্যাসেম্বলিতে তিনি যাবেন, এটা হিন্দুত্ববাদীরা গোড়া থেকে চাননি, এবং জানেন আজকেও তারা নিয়ম করে এই সংবিধানে কিন্তু আগুন ধরায় তারা, এটা ঘটা করে অনুষ্ঠান করে। ফলে তাদের কিন্তু রাগ রয়েছে এই সংবিধানের ওপরে। তার কারণ সংবিধান সকল মানুষকে, এই ভারতের সকল মানুষকে অধিকার দিয়ে গেছে, তার ন্যায্য অধিকার, সমান অধিকার দিয়ে গেছে। কিন্তু মনুবাদীরা সেই সংবিধান বা সমান অধিকারে তারা বিশ্বাসী নয়, তারা সেটাতে অভ্যস্ত নয়। তারা চায় ইউরোপ থেকে যে তিন পার্সেন্ট ইউরেশিয়ান ব্রাহ্মণ এসেছিল তাদের নিয়ম অনুযায়ী দেশটাকে চালাতে। ফলে সংকটে কিন্তু শুধু মুসলমানরা নয়, সংকটে অ্যাকচুয়ালি ভারতবাসী রয়েছে। সেই দিক থেকে চোখ ঘোরাতে একটা একটা করে ঝোলা থেকে কিন্তু বিড়াল বের করা হবে। আমরা এই যে ওয়াকফ অ্যামেন্ডমেন্টস যেটা হয়েছে, তার যে যে জায়গাতে আপত্তি সেটা যদি কেয়ারফুলি আমরা দেখি, দেখবেন একটা বলছে যে ওয়াকফ বাই ইউজার্স, মানে ধরুন একটা সম্পত্তি কেউ দান করে গেছেন ভার্বালি, মৌখিকভাবে, কিন্তু লিখে দিয়ে যাননি, এটা হয় না। ঈদগাহ মসজিদে এমন জমি নেই আপনাদের গ্রামে? আমি বলছি আমার বাড়ি গলদা গ্রামে, সেখানে ঈদগাহে যে জমি আছে, যিনি দান করে গেছিলেন মৌখিকভাবে, লিখে দিয়ে যাননি। এখন আমাদের ভারতের সিভিল ল অনুযায়ী যদি মৌখিকভাবে কেউ কোনো কন্ট্রাক্ট করে যে আমি এই জিনিসটা আপনাকে লিখে দেব, তার যদি প্রমাণ থাকে, তাহলে কিন্তু আমাদের সিভিল ল সেটাকে গ্রহণ করে। কিন্তু এখন এই নতুন অ্যামেন্ডমেন্টসে বলছে ওই ধরনের ওয়াকফ সম্পত্তি যা দলিল নেই সেটাকে গ্রহণযোগ্য হবে না এবং সরকার সুবিধে মতো সেটাকে কিন্তু অধিগ্রহণ করবে। ফলে তারা সংবিধানের যে মৌলিক ধাঁচা, সংবিধানের যে ডাইরেক্টিভ প্রিন্সিপাল, সেইখানে কিন্তু তারা আঘাত করতে চায়। আর সংবিধানে আঘাত করা মানে the very idea of India, এটা কিন্তু ধ্বংসপ্রাপ্ত হবে। আজকে আমরা যে ভারত পেয়েছি, যারা ইতিহাস জানেন, যেগুলো ছোট ছোট প্রিন্সলি স্টেটে বিভক্ত ছিল, আমরা এই সংবিধানের শপথ নিয়েছিলাম বলে দীর্ঘ ডিবেট করে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীন হলেও আমরা সংবিধান কবে সাবমিট করছি? উনিশশো পঞ্চাশের ছাব্বিশে নভেম্বর গিয়ে, আর তার দু মাস বাদে সেটা গ্রহণ হচ্ছে যে ছাব্বিশে জানুয়ারি আমরা প্রজাতন্ত্র দিবস পালন করি। ফলে এই যে সাতচল্লিশ সাল থেকে উনপঞ্চাশ সালের নভেম্বর অবধি এই যে দীর্ঘ ডিবেট হলো কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে, সেখানে ডিবেট করে যে যে বিষয়ে সকলে সহমত হতে পেরেছিল, সেইটা হচ্ছে আমাদের এই আইডিয়া অফ ইন্ডিয়া, তার প্রাণ ভোমরা এবং আমাদের দস্তুর যেখানে সেটা লেখা রয়েছে। ফলে আজকে যেটাকে অস্বীকার করছে হিন্দুত্ববাদীরা, সেটা যদি তারা তাদের সুবিধা মতো পালে হাওয়া বহাতে পারে, আমি সোশ্যাল মিডিয়াগুলোতে দেখছি অনেক শিক্ষিত এবং শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবস ভাইদের রিয়াকশন দেখে আমি নিজেও অবাক হচ্ছি যে তারা অনুভবই করছে না এটা কোনো মুসলমানদের বিপদের বিষয় নয়, এটা সংবিধানের বিপদ। ফলে সংবিধানটা যেদিনকে ধ্বংস করা হয়ে যাবে সেদিন কিন্তু একে একে সকলেই ধ্বংসপ্রাপ্ত হবে। আপনারা হয়তো ভাবছেন যে সেন্ট জেভিয়ার্স কলেজের গণিতের অধ্যাপক এখানে এসে কি করছেন একটা ইমাম সাহেবদের ডাকা আলোচনা সভাতে। সত্যি তো এখানে আমার তো কিছু বলার নেই, কিন্তু আপনারা ভুলে গেলে চলবে না, এই যে ফ্যাসিবাদী শক্তি পৃথিবীর যেখান থেকে এটা শুরু হয়েছিল, আপনি হিটলারের জামানার কথা ভাবুন। হিটলার যখন জার্মানিতে একে একে, জার্মানরা একটা সভ্য জাতি, তাদেরও একটা সংবিধান ছিল, সেগুলোকে যখন একে একে দুর্বল করছে, সমাজকে বিভক্ত করে, কিন্তু সমাজের বেশিরভাগ মানুষ তার বিরোধিতায় দাঁড়ায়নি, তারা বরং হিটলারকে কোথাও কোথাও সমর্থন দিয়েছিল। হিটলারের থেকে এদের পার্থক্যটা এইখানে, হিটলারের সময়ে তার দেশের আশি ভাগ মানুষের সমর্থন ছিল, কিন্তু এখানে রয়েছে কেবলমাত্র একত্রিশ ভাগ মানুষের সমর্থন বা তিরিশ পার্সেন্টের একটু বেশি। পার্থক্যটা এইখানে। কিন্তু এটা ভুলে গেলে চলবে না, হিটলার যখন একে একে গণতন্ত্রের স্তম্ভগুলোকে দুর্বল করছিল, তাদের সংবিধানকে দুর্বল করছিল, তখন মার্টিন নেমুলার বলে একজন খ্রিস্টান পাদ্রী, যে জীবনে কোনোদিন কবিতা লেখেনি, তিনি কবিতা লিখেছেন, বিখ্যাত কবিতা, আপনারা অনেকেই জানেন। সেই কবিতার মধ্যে তিনি বলতে চেয়েছেন যে তারা যখন ট্রেড ইউনিয়নের নেতাদের ধরে নিয়ে যাচ্ছিল হিটলারের পুলিশ, আমরা চুপচাপ দাঁড়িয়ে দেখেছিলাম, কেননা আমরা ট্রেড ইউনিয়নের কেউ নই। তারা যখন সমাজতান্ত্রিকতার সমর্থকদের ধরে নিয়ে যাচ্ছিল তখন আমি চুপচাপ দাঁড়িয়ে দেখেছিলাম, কারণ আমি খ্রিস্টান পাদ্রী, হতে আমার কিছু যায় আসে না। তারা যখন ইহুদিদের উপরে টর্চার করছিল আমি চুপচাপ দাঁড়িয়ে দেখেছিলাম, কারণ আমি ইহুদি না। আজকের যারা ভারতবর্ষের এই হিন্দু ভাইদের কথা বলছি, তারা যদি এইটা ভেবে থাকে যে মুসলমানের উপর অত্যাচার হচ্ছে আমার কিছু যায় আসে না, আমি বলছি যেদিন সংবিধান ধ্বংস হবে, the very idea of India will destroy. India ছোট ছোট রাষ্ট্রে বিভক্ত, ছোট ছোট প্রিন্সলি স্টেটে বিভক্ত ছিল, আমরা সেদিন একজোট হতে পেরেছিলাম এই সংবিধানের নারাতে। সংবিধানে আমরা শপথ করেছিলাম, আমাদেরকে সঁপে দিয়েছিলাম। যদি আজকে সংবিধান ধ্বংসের সময় আপনি চুপচাপ থাকেন, তাহলে প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি যে আপনি পালন করেন সেটা হাস্যকর হয়ে যাবে। ফলে সংবিধানকে বাঁচানোর লড়াই এটা সকলের লড়াই, এটা কোনো মুসলমানদের একক লড়াই নয়। ফলে একটার পর একটা তারা কিন্তু ঝোলা থেকে বিড়াল বের করছে। মণিপুর যখন জ্বলছিল তখন আমরা হয়তো ভাবছিলাম এটা তো খ্রিস্টানদের বিষয়, এটা আমাদের বিষয় নয়। ফলে একে একে কিন্তু ঝোলা থেকে বিড়াল বেরোবে।
এবং সংবিধানকে যেদিন দুর্বল করা হয়ে যাবে সেদিন আমি হিন্দু ভাইদের বলছি, এই মনুবাদী সংবিধান যদি লাগু হয় তখন কিন্তু আপনার অবস্থা ওই কবিতার শেষ লাইনের মতো হবে যে যখন একে একে এসেছিল আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম, আর আজকে আমাকে কিন্তু দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে দেওয়া হয়েছে। এখনো আমি বলছি আপনাদের অধিকারের জন্য সোচ্চার হন, সংবিধান বাঁচানোর জন্য সোচ্চার হন, তাহলে একটার পর একটা পার্লামেন্টে বিল আসতে থাকবে। আর একটা কথা আমি বলে রাখি যে যতই পার্লামেন্টে মেজরিটি থাকুক, যতই তাদের টু থার্ডের বেশি মেজরিটি থাকুক, আমরা সেই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে দীর্ঘ ডিবেটের পরে, দু তিন বছর ধরে ডিবেটের পরে যে সমস্ত বিষয়ে সহমত হয়েছিলাম, আমাদের সংবিধানের যে ডাইরেক্টিভ প্রিন্সিপাল সেটা কেউ কোনোদিন পাল্টাতে পারে না। সম্প্রতি সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতির বেঞ্চ যে টিপ্পনীগুলো কেটেছেন আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, সেখানে বলা হয়েছে কি যে হিন্দু মন্দিরের বা হিন্দু যে সমস্ত দেবোত্তর সম্পত্তি রয়েছে সেখানকার কমিটিতে কি মুসলমান রাখা হবে? এটাকে কেউ হিন্দু মুসলিম ডিবেট হিসেবে নেবেন না। আমি নিজে রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুরের ছাত্র, রামকৃষ্ণ মিশন মুসলমান ছেলেকে পড়তে নিয়েছে তো না নেয়নি? কিন্তু রামকৃষ্ণ মিশনের পরিচালন বোর্ডে যদি আমরা দাবি করি মুসলমানকে রাখতে হবে, সেটা ঠিক নয়। ঠিক একইভাবে হিন্দু ভাইরা এটা ভাববেন না যে ওয়াকফ সম্পত্তিতে যে হসপিটাল হয়েছে সেখানে কেবল মুসলমানেরই ট্রিটমেন্ট হয়, সেখানে সব জাতির লোকের ট্রিটমেন্ট হয়। ওয়াকফ সম্পত্তিতে যে স্কুল হয়েছে সেখানে শুধু মুসলমানের ছেলেরা পড়ে তা কিন্তু পড়ে না, সেখানে সকলেই পড়ে। কিন্তু প্রত্যেক সভ্য দেশের সংবিধান, ইউরোপ আমেরিকা সহ প্রত্যেকটা সভ্য দেশের সংবিধান তাদের দেশের মাইনরিটিদের জন্য বিশেষ প্রভিশন রেখেছে। এটা একটা সভ্যতার উজ্জ্বল নিদর্শন। আমাদের সংবিধানের প্রণেতারাও সেই দিন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে ডিবেট করে সংবিধানের পঁচিশ থেকে তিরিশ নম্বর আর্টিকেলের মধ্যে বলে গেছে, minorities can build, can run, can administer their institution of their own choice. তাদের নিজেদের পছন্দ মতো প্রতিষ্ঠান তারা করতে পারে, তৈরি করতে পারে, চালাতে পারে এবং অ্যাডমিনিস্ট্রেট করতে পারে। আজকে যদি ওয়াকফের ইতিহাসটা আমরা পরিপূর্ণভাবে দেখি, আজকে হাদিসের কথাতে চলে যাই, যখন প্রথম ওয়াকফ হয়েছিল কোথায় হয়েছিল? বীরে রুমার কথা আপনারা শুনেছেন। মদিনার কাছে একটা ছোট্ট কূপ, সেখানে মরুভূমির বুকে খাওয়ার জল পাওয়া যেত না, ইহুদিদের মালিকানাধীন থাকার ফলে মুসলমানদের সেখানে খাওয়ার জল দেওয়া হতো না। কিন্তু হযরত ওসমান, যে কারণে তাকে আল্লাহ রসুল গনি বলেছিলেন যে সত্যিকারের ধনী, তিনি ডবল দাম দিয়ে সেই দিন কিনে নিয়েছিলেন, নিয়ে মুসলমানদের জন্য ওয়াকফ করেছিলেন। সেইটা আমাদের প্রথম ওয়াকফ সম্পত্তি। যখন সেখানে তিনি ওয়াকফ করলেন, দাবি করেছিলেন যে ওখানে ইহুদিদের আমরা জল দেব না, কিন্তু দয়ার নবী বলেছিলেন না, মুসলমানরা জল এবং পথ কারোর জন্য আটকায় না, শত্রুদের জন্য আটকায় না। ফলে ওয়াকফ সম্পত্তিতে আজকে যদি হিন্দু ভাইরা ভাবেন যে আপনার কিছুই নেই, তা কিন্তু নয়। যেগুলো জনসেবামূলক কাজ সেগুলোতে আপনিও সেবা পাবেন, ঠিক যেমন ভাবে আমি নিজে রামকৃষ্ণ মিশনে পড়েছি। কিন্তু যদি বলেন যে আজকে মসজিদ কমিটিতে দুজন হিন্দুকে রাখতে হবে, আজকে ওয়াকফের বাইশ জন সদস্যের মধ্যে মেজরিটি বারো জনকে হিন্দু রাখতে হবে, এটা তো অন্যায় হবে। এবং কনস্টিটিউশনে যে মাইনরিটিদের জন্য যে রাইট দিয়ে গেছে পঁচিশ থেকে তিরিশ নম্বর আর্টিকেলের মধ্যে, সেইটা কে ভায়োলেট করা হবে। ফলে কনস্টিটিউশনের যে ডাইরেক্টিভ প্রিন্সিপাল তার বিরুদ্ধে কথা বলে অ্যাকচুয়ালি আপনি কনস্টিটিউশনকে দুর্বল করছেন। আপনারা হিন্দু ভাইরা কেউ ভুল বুঝবেন না, সংবিধানকে পড়ুন, সংবিধানকে জানুন। আজকে যে কথাগুলো আমরা বলছি সেগুলো সংবিধানের কথা, আমাদের ধর্মীয় কোনো কথা নয়। ফলে আজকে যদি সংবিধান দুর্বল হয়ে যায় তাহলে আমি বলছি ভারতবর্ষ দুর্বল হয়ে যাবে। এবং যে প্রিন্সলি স্টেটে বিভক্ত ছিল ভারত গৃহযুদ্ধের মাধ্যমে সেই দিকে এগিয়ে যাবে। ফলে এই ইন্টারেস্ট আমাদের সকলের। আমরা যদি এখানে দাঁড়িয়ে সাইলেন্ট স্পেকটেটর হয়ে যাই তাহলে মার্টিন নেমুলারের সেই কবিতার শেষ লাইন আমরা হয়ে যাব। যাতে আমরা শেষ লাইনের শেষ না হই তার জন্য উদাত্ত আহ্বান রাখি, আপনারা জেগে উঠুন। সংবিধানের ওপরে কোনো ধরনের আঁচড় আমরা কাটতে দেব না, যতই তার মেজরিটি থাক। সংবিধানের প্রাণ ভোমরাকে সে কোনোভাবেই পাল্টাতে পারে না, ডাইরেক্টিভ প্রিন্সিপালকে পাল্টাতে পারে না সুপ্রিম কোর্ট যেটাতে টিপ্পনি কেটেছেন। আগামী ছাব্বিশ তারিখে আপনারা যে আসছেন ব্রিগেড ময়দানে, সেটা হবে সেমিফাইনাল। তারপরে কৃষক আন্দোলনের মতো আমরা দিল্লিতে চলে যাব, সেই ফাইনালের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। ফলে এটা কোনো আবেগের বশে নয়, যুক্তির বশে। আপনারা জোশ রাখুন কিন্তু হোশটাকে হারাবেন না। এই উদাত্ত আহ্বান রেখে আগামী ছাব্বিশ তারিখে সেমিফাইনাল, তারপরে দিল্লিতে যেদিন আমাদের নেতারা ফাইনালের ডাক দেবেন তার প্রস্তুতি গ্রহণ করুন। সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি এখানেই শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ আমাদের।